সকালে রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। দেখো এদিকে হচ্ছে মাছ ভাজা। আজকে মাছটা ভাজাই রাখবো, ঝোল আর করবো না। আমি বেশিরভাগ দিন তাই করি জানো তো। এইদিকে দেখো উচ্ছে আলু ভাজা করতে গেছিলাম, উচ্ছে আলু ভাজাটা পুড়ে পুড়ে গেছে। আর এদিকে ডিম সিদ্ধ আছে, ডাল আছে, এই দুটো হচ্ছে। আর এদিকে রয়েছে আমাদের খিচুড়ি, যেটা আমাদের রোজকার মেনুতে থাকে, তোমরা তো সবাই জানো। আর দেখো গরমকাল এসেছে, কী করে বুঝবে? এই যে কি সুন্দর এখানে জবা ফুলগুলো ফুটেছে দেখেছো? গাছ ভর্তি হয়ে পুরো জবা ফুল ফুটে থাকবে। গরম যত বাড়বে ফুলের পরিমাণও তত বাড়তে থাকবে, এই সংখ্যাগুলো রোজ কিন্তু বাড়ে। আর বাড়িতে চলে এসেছি, দেখো বাবা খাওয়া দাওয়া করছে, টিভি চালিয়ে দিয়েছি। মাকে বললাম একটু টিভি দেখো, মা তো বেশিক্ষণ বসে থাকতে পারে না, বারবার উঠবে, এটা ঢালবে, ওটা পরিষ্কার করবে, ওটা সরাবে, ওটা রাখবে, সারাক্ষণ এই করতে থাকে। কারণ মার এক জায়গায় বসে থেকে কাজ করা সম্ভব না, একবার এদিক থেকে ওদিক নিয়ে যায়, ওদিক থেকে এদিক নিয়ে যায়, বসে থাকতে পারে না। নিজেই বলে যে বসে থাকা আমার দ্বারা হবে না, আমার বসে থাকতে ভালো লাগে না। বললাম যে তোমার শরীরটা এত উইক হয়ে গেছে, এত রোগা হয়ে গেছো, তো কটা দিন একটু রেস্ট নাও, তারপর আবার করো কাজ। এই যে বসে বসে সেটাই বোঝাচ্ছে, আমিও বলছি, বাবাও বলছে, কে শোনে কার কথা, মা কিন্তু মার কাজ করে যাচ্ছে। পারলে মানে পুরো দমে বা রান্নাটা শুরু করে দিতে পারলে ব্যাস শান্তি। নিজেই বলে যে আমি এভাবে সুস্থ থাকতে পারবো না, কাজের মধ্যে থাকলে তবেই সুস্থ থাকবো। হ্যাঁ আমরাও বলছি কাজ করো, অবশ্যই করো, কিন্তু এখন একটুখানি কম করো, উইকনেসটা কেটে গেলে তখন হয় আস্তে আস্তে কাজটা বাড়িও। এই দেখো না আমাকেও ফল দিয়ে বসিয়ে দিয়েছে। আমি এসেছিলাম যে দু একটা রান্নাবান্না করে দিয়ে যেতে, যেহেতু হয়ে গেছে রান্নাগুলো তার জন্য আমাকেও ফল দিয়ে বসিয়ে দিয়েছে ফল খেতে। এই হলো গিয়ে ব্যাপার। মাঝে মাঝে উঠবে, এটা সেটা গোছাবে। মা মানে কতদিনে পুরো দমে সব কাজ শুরু করতে পারবে, তাহলে হলো গিয়ে সুস্থ হবে। আমাকে প্রায় বলে যে পুরো রান্নাটা যেদিন করে নিতে পারবো তোকে বলে দেবো, তুই আর সকালবেলা দৌড়োদৌড়ি করে এখানে আসার দরকার নেই। আর এদিকে বাড়ি চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, এখন টিকলি আর আমি মিলে পুজো দিচ্ছি। দেখো পুজো দেওয়ার জন্য কিন্তু আমাকে বেশি কোনো চাপ নিতে হয় না, কারণ আমার মেয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেয়। তো দেখো সেই পুজোই দিচ্ছে, ফুল দিয়ে দিয়েছে, থালাগুলো সাজিয়ে দিয়েছে, ভোগটাও দিয়ে দিয়েছে। এবার বাকি ফুলগুলো ঝুড়িতে রেখে ঢেলে দিল, কেন কি আমার ছোটো সিংহাসন তো পুরো এক প্যাকেট ফুল একদিনে দেওয়ার জায়গা থাকে না, সেই জন্য একবার ফুল আনলে মানে শুধু গাঁদা ফুলই আনাই, আমার দুদিন হয়ে যায়। আর এই যে একটু গঙ্গা জল দিয়ে দিল চারিদিকে, দিয়ে তারপর ওর মতো শুধু ও যেটা করতে পারে না, মোমবাতি জ্বালানো, ধূপকাঠি জ্বালানো, এইটুকুও করতে পারে না, বাকি সব পারে।